বিগত দিনে আমাদের এই চ্যানেলে ইসলামী ব্যাংকের FDR এবং ফিক্সড ডিপোজিট সম্পর্কে অসংখ্য ভিডিও আপলোড করা হয়েছে। বাট অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই আপনি শুধু বেশি অ্যামাউন্টের ভিডিও করেন, একটু কম অ্যামাউন্টের ভিডিও কেন করেন না? তো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, আপনি যদি এই 2025 সালে নতুন মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করার পরে অনলি 50,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত ইসলামী ব্যাংকে FDR করেন, তাহলে প্রতি মাসে আপনি কত টাকা প্রফিট বা মুনাফা পাবেন। তো এই বিষয়টি ইন ডিটেলসে বোঝার জন্য আমরা আগে একটু ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করব। যেমন আমাদের আজকের টপিক FDR সম্পর্কে, সো আমরা এখান থেকে মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট MTRD, এটার মানেই হচ্ছে FDR। So আমরা এখানে পেস করব। সো তারপরে যদি একটু নিচের দিকে আসি, এখানে আমরা পার্সেন্টেজের যে আইকনটি দেখতেছি এখানে পেস করব। অলরেডি কিন্তু আমরা ইসলামী ব্যাংকের সর্বশেষ যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে সেই স্কিমটি দেখতেছি 1/1/2025। সো এই স্কিমটি যদি আমরা ওপেন করি, সো তারপরে দ্বিতীয় যে স্কিমটি রয়েছে এটাই হচ্ছে FDR এর স্কিম। সো আমরা দ্বিতীয় স্কিমটি ওপেন করে দিব। তো মুদারাবা টার্ম ডিপোজিট, এটার মানেই হচ্ছে FDR। FDR আমরা 1 মাস থেকে 36 মাস অবধি করতে পারবো। আর এখানে অ্যামাউন্ট আপনি অনলি 50,000 টাকাই করতে পারবেন, টেনশনের কিছু নাই। তো এইখান থেকে আমি মূলত কয়েকটি হিসাব দেখাবো, মানে কমন যে কয়েকটি হিসাব, সবগুলি হিসাব একটি ভিডিওর মাধ্যমে দেখাইতে গেলে ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এখান থেকে আমি যেমন 6 মাস, 12 মাস অ্যান্ড 24 মাস এই তিনটি হিসাব বোঝানোর চেষ্টা করব। যেমন আমরা এখানে 6 মাস মেয়াদের মুনাফার পার্সেন্টেজ দেখতেছি 10.30% এবং 12 মাস মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ দেখতেছি 10.50% এবং 24 মাস মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ দেখতেছি 10.70%। একটু শর্ট টাইমে বোঝানোর জন্য আমি এখানে অলরেডি একটি স্কিম তৈরি করে রেখেছি। এখানেও কিন্তু আমি সেমভাবে মুনাফার পার্সেন্টেজগুলি মেয়াদের পাশাপাশি দিয়ে রেখেছি। তো এখন মূল বিষয় হচ্ছে 50,000 টাকা যদি আমরা অনলি 6 মাস মেয়াদে ইসলামী ব্যাংকে FDR করি, তাহলে এই 10.30% মুনাফা হারে প্রতি মাসে আমাদের কত টাকা প্রফিট বা মুনাফা থাকবে, এই হিসাবটি আমরা একটু গুগল ক্যালকুলেটরের মাধ্যমে বের করব। সো আমরা এখান থেকে গুগল ক্যালকুলেটরে প্রবেশ করব। সো তারপরে আমরা টাইপ করে দেব অনলি 50,000। ওকে ডান। 50,000 টাইপ করার পরে আমরা 6 মাসের হিসাবটি বের করব। তো 6 মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 10.30%। তো আমরা পার্সেন্ট করব, 10.30% অ্যান্ড সমান সমান। তো এটা আমাদের এক বছরের মুনাফা, মানে 12 মাসের মুনাফা। আমরা এক মাসের হিসাবটি বের করার জন্য ভাগ দিব 12 দিয়ে, দেন সমান সমান। ওয়েল, এটা আমাদের এক মাসের মুনাফা, বাট এইখানে মোস্ট ইম্পর্টেন্ট আরও একটি বিষয় আছে। এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করতে হবে। যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 15%। তো যেহেতু আমরা অনেক কম অ্যামাউন্টে FDR করতেছি, সেই সুবাদে আমাদের আয়কর ট্যাক্স বাধ্যতামূলক না। আমরা এখান থেকে ডিরেক্টলি আরও 15% মাইনাস করে দেব। ওয়েল, অনলি 50,000 টাকা যদি আমরা এই 2025 সালে ইসলামী ব্যাংকে 6 মাস মেয়াদে FDR করি, তাহলে 50,000 টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে 364 টাকার মতো। তো এইভাবে হিসাব করে দেখানোর পরেও যদি আমার অনেক বিজ্ঞ ফ্রেন্ড বলে যে ভাই আপনার দেখানো ইনফরমেশন সঠিক নয়, তাহলে ভাই সঠিক কোনটা সেটা আপনি আমাকে একটু বুঝিয়ে বললেন। আমি তো আমার মন গড়াভাবে ভিডিও করি না, আমি জাস্ট ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করি, তারপরে আমি এখান থেকে মুনাফার পার্সেন্টেজ দেখে হিসাব করে সবসময় নির্ভুলভাবে বোঝানোর চেষ্টা করি। এনিওয়ে, সম্পূর্ণ হিসাবটি যদি আমি এইভাবে একটি একটি করে বোঝাইতে যাই, ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। তো এই স্কিমে আমি সম্পূর্ণ হিসাবটি আগে থেকে করে রেখেছি, এখন জাস্ট আমি আপনাদের একটি একটি করে বোঝানোর চেষ্টা করব। তো 50,000 টাকা অনলি 6 মাস মেয়াদের হিসাবটি তো মোটামুটি আমরা বুঝতেই পারলাম, বাট এখন বিষয় হচ্ছে 50,000 টাকা যদি আমরা এক বছর মেয়াদে ইসলামী ব্যাংকে FDR করি, তাহলে এই 10.50% মুনাফা হারে 50,000 টাকা আমাদের প্রতি মাসে মুনাফা বা প্রফিট আসবে 371 টাকার মতো। এবং 50,000 টাকায় যদি আমরা 24 মাস, I mean 2 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে FDR করি, তাহলে এই 10.70% প্রফিট হারে প্রতি মাসে আমাদের 50,000 টাকায় প্রফিট বা মুনাফা আসবে 378 টাকার মতো। ওকে, এখন বিষয় হচ্ছে 60,000 টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে অনলি 6 মাস মেয়াদে FDR করি, তাহলে 60,000 টাকা আমাদের প্রতি মাসে 6 মাস মেয়াদে FDR করলে আমরা মুনাফা পাবো 437 টাকার মতো। এবং 60,000 টাকায় যদি আমরা 12 মাস, I mean এক বছর মেয়াদে FDR করি, তাহলে প্রতি মাসে আমরা 60,000 টাকায় মুনাফা পাবো 446 টাকার মতো। এবং 60,000 টাকায় যদি আমরা 24 মাস মেয়াদে FDR করি, তাহলে আমরা 60,000 টাকায় প্রতি মাসে মুনাফা পাবো 454 টাকার মতো। এবং 70,000 টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 6 মাস মেয়াদে FDR করি, তাহলে 70,000 টাকা আমাদের প্রতি মাসে 6 মাস মেয়াদে FDR করলে আমাদের মুনাফা বা প্রফিট থাকবে 510 টাকার মতো।
এবং ৭০,০০০ টাকায় যদি আমরা ১২ মাস মেয়াদে ইসলামী ব্যাংকে FDR করি, তাহলে ৭০,০০০ টাকায় আমাদের ১২ মাস মেয়াদে FDR করলে প্রতি মাসে মুনাফা থাকবে ৫২০ টাকার মতো। এবং ৭০,০০০ টাকায় যদি আমরা ২৪ মাস মেয়াদে ইসলামী ব্যাংকে FDR করি, তাহলে ২৪ মাস মেয়াদে FDR করলে প্রতি মাসে আমাদের ৭০,০০০ টাকায় মুনাফা আসবে ৫৩০ টাকার মতো। এবং ৮০,০০০ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে ৬ মাস মেয়াদে FDR করি, তাহলে প্রতি মাসে আমাদের ৮০,০০০ টাকায় প্রফিট বা মুনাফা আসবে ৫৮৩ টাকার মতো। এবং ৮০,০০০ টাকায় যদি আমরা ১২ মাস, I mean এক বছর মেয়াদে FDR করি, তাহলে প্রতি মাসে আমাদের ৮০,০০০ টাকায় প্রফিট বা মুনাফা আসবে ৫৯৫ টাকার মতো। এবং ফাইনালি ৮০,০০০ টাকা যদি আমরা ২৪ মাস, I mean ২ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে FDR করি, তাহলে প্রতি মাসে আমাদের প্রফিট বা মুনাফা আসবে ৬০৬ টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স মাইনাস করেছি ১৫%।
আর এখানে অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আমরা প্রতি মাসেই কি মুনাফার টাকা উঠাইতে পারবো? না ভাই, প্রতি মাসেই আপনি মুনাফার টাকা উঠাইতে পারবেন না। কমপক্ষে প্রতি 3 মাস পর পর আপনি মুনাফার টাকা উঠাইতে পারবেন। আর FDR করার পূর্বে যদি আপনার একটি সেভিংস অ্যাকাউন্ট খোলা থাকে, তাহলে অটোমেটিক প্রতি 3 মাস পর পর আপনার মুনাফার টাকা সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। আর আরও একটি প্রশ্ন আমাকে অনেকেই করে যে ভাই আমরা মেয়াদ শেষ হওয়ার পরে সর্বমোট কত টাকা মুনাফা পাবো, এই বিষয়টি আপনি কেন দেখান না? বেসিক্যালি ইসলামী ব্যাংকের মুনাফার পার্সেন্টেজ কিছুদিন পরপরই কিন্তু পরিবর্তন করা হয়। তো এই মুনাফার পার্সেন্টেজ হারে আমি হিসাব করে যদি 2 বছর পরে আপনি কত টাকা মুনাফা পাবেন সেই বিষয়টি দেখাই, তখন কিন্তু আপনি এই মুনাফা নাও পাইতে পারেন, I mean কমও পাইতে পারেন বা বেশিও পাইতে পারেন। কারণ এই 2 বছরে কমপক্ষে ইসলামী ব্যাংকের মুনাফার পার্সেন্টেজ দুইবার পরিবর্তন করা হবে। I hope পুরো বিষয়টি আমি আপনাদের বোঝাইতে পারছি। এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।